শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষ প্রথম সেমিস্টারের ভর্তি পরীক্ষার আবেদনের সময় সম্প্রতি বৃদ্ধি করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সৈয়দ সলিম মোহাম্মদ আব্দুর কাদির জানিয়েছেন, আগের নির্ধারিত সময় বিশ ডিসেম্বর পর্যন্ত থাকলেও শিক্ষার্থী ও অভিভাবকদের অনুরোধ এবং দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে আবেদন সময় পঁচিশ ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত পাঁচ দিনের সুযোগ তৈরি হয়েছে। ভর্তি কমিটির সভাপতি আহমদ কবির চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আবেদন প্রক্রিয়া পঁচিশ ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত চলবে। এই সিদ্ধান্তের ফলে আগ্রহী শিক্ষার্থীরা শেষ মুহূর্তেও আবেদন করার সুযোগ পাবেন এবং ভর্তি প্রক্রিয়ার অংশ হতে পারবেন। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।